বাংলাদেশ তো আমরা তৈরি করিনি তোমরা করেছ তোমাদের পপিতা মাওরা করেছ আমাদের ভাষা যদি এক হয় আমরা কি করতে পারি এখানে নাকি সব বাংলাদেশ হয়ে গেছে কোথার থেকে বলো উনিশশো সালে স্বাধীনতা আন্দোলনের পর যখন দেশ ভাগ হয়েছিল আপনারা কি করেছিলেন ভারত ভাগ করতে গিয়ে বাংলাকে ভাগ করেছিলেন আর পাঞ্জাবকে ভাগ করেছিলেন তার কারণ চলে যান সেলুলার জেলে আমি রেপ্লিকা তুলে নিয়ে এসেছি আলিপুর মিউজিয়ামে ওখানে যদি সংখ্যাটা দেখেন দেখবেন সাতশোর উপর বাঙালি অ্যারেস্ট ছিল যারা স্বাধীনতা আন্দোলন করেছিল প্রায় নাইনটি পার্সেন্ট আর টেন পার্সেন্ট ছিল পাঞ্জাবিরা ওরা জানতো বাংলাকে ওরা শায়স্তা করতে পারবে না বাংলা শক্তির কাছে পারবে না তাই ওরা কি করেছিল বাংলাটাকে ভাগ করে দিয়েছিল আর পাঞ্জাবটাকে ভাগ করে দিয়েছিল পাঞ্জাবের একটা পাকিস্তান আছে পাঞ্জাবের পাশে যে পাকিস্তান পাকিস্তানেও একটা পাঞ্জাব আছে জেনে রাখবেন ওই সে কথা তো বলো না তাহলে আমাদের পাশে বাংলাদেশ তো আমরা তৈরি করিনি তোমরা করেছো তোমাদের পপিতামাহরা করেছো আমাদের ভাষা যদি এক হয় আমরা কি করতে পারি আমরা কি করতে পারি বাংলা ভাষা সারা পৃথিবীতে পঞ্চমতম স্থানে আছে এবং সারা এশিয়াতে দ্বিতীয় নম্বর স্থানে আছে বাংলা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ